আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাত্র ভাইরা, একটু 5 মিনিটের মতো একটু শান্ত হয়ে দাঁড়াও, একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি। স্বাধীনতার জন্যে আমাদের পূর্বপুরুষরা কতই ত্যাগ না করেছে। মাল্টার জেলে, বিভিন্ন জেলে তারা বন্দি থেকে কষ্ট করেছে, ক্লেশ করেছে। সেই কষ্টের কথা আমরা শুনলে আমাদের সমস্ত দুঃখগুলো দূর হয়ে যাবে। তো সেই জন্যে 2-5 মিনিট সময় একটু নেব, কারণ এখানে সমস্ত ইন্তজাম রয়েছে, মাইক রয়েছে, ক্যামেরা রয়েছে। আমরা যদি মসজিদের দালানে চলে যাই, আমাদের ওটা আমরা পাবো না। তো যাই হোক, আমরা আমাদের ইতিহাসটা একটু বুঝে নিই যে কিভাবে এই ভারতবর্ষ পরাধীন হয়েছিল। ব্রিটিশরা এসেছিল, তারা এখানে ব্যবসা করতে এসেছিল। ব্যবসা করতে এসে দেখছে এই ভারতবর্ষে অনেক সোনা রয়েছে, অনেক কয়লা রয়েছে, আকরিক লোহা রয়েছে, অনেক কিছু প্রাকৃতিক সম্পদ রয়েছে। তারা সেই প্রাকৃতিক সম্পদগুলো দেখে লোভে পড়ে গেল। তারা ভাবলো, যদি আমরা আস্তে আস্তে করে এই ভারতবর্ষকে আমাদের কবজায় আনতে পারি, তাহলে কি হবে না, আমরা এই দেশ থেকে এই সমস্ত প্রাকৃতিক সম্পদ, অর্থ আমরা লুট করে আমাদের দেশে নিয়ে যাব এবং আমাদের দেশকে সমৃদ্ধি করব। এটা ছিল ব্রিটিশদের একটা বিশাল চাল। আর লোভ দাঁড় করালো। তারা ভাবলো, যদি আমরা এই ভারতবর্ষকে আমাদের হাতের মুঠোয় কবজার মধ্যে আনতে পারি, তাহলে এদেশের সম্পদগুলো আমরা আমাদের দেশে নিয়ে যেয়ে আমাদের দেশকে সমৃদ্ধি করতে পারবো। সেই জন্যে তারা আস্তে আস্তে করে কি করলো না, তারা একটা ছোট গ্রামের, একটা প্রদেশের, একটা রাজ্যের, আস্তে আস্তে করে সারা ভারতবর্ষের ক্ষমতায় তারা আসার জন্য চেষ্টা করতে লাগলো। আর সেই সময় আমরা জানি যে প্রত্যেকটা জামানাতে একটা গাদ্দার থাকে। গাদ্দাররা যদি সহযোগিতা না করে, কখনো কোনো কিছু সেই দেশের বা সেই এলাকার বা কোনো ঘরের ক্ষতি হতে পারে না। ততএব আমরা দেখছি যে পলাশির যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটা হয়েছিল নামে মাত্র একটা যুদ্ধ। বাংলা, বিহার, উড়িষ্যা, আজকে যে দেশগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পূর্ব বাংলা, পশ্চিম মানে পাকিস্তান, আমাদের এই যে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, এই বাংলা, বিহার, উড়িষ্যার এত বড় একটা এলাকার নবাব ছিল সিরাজউদ্দৌলা। সেখানে ব্রিটিশরা যখন হাত করে নিল, কাকে কাকে, মীর জাফর, উমিচাঁদ, জগৎ শেঠ, রায়দুর্লভ, এই সমস্ত নবাবের মেন মেন লোকেদেরকে হাত করে নিল যে আমরা ব্রিটিশরা যদি ক্ষমতায় এসে যাই, নবাবকে পরাজিত করতে পারি, তাহলে কি হবে না, তোমাদেরকে আমরা নবাব বানিয়ে দেব। এই লোভ দেখিয়ে তারা কি করলো, যুদ্ধের একটা কৌশল করলো। প্রথমে যুদ্ধ যে পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন যদি যুদ্ধ হয়ে যেত, ব্রিটিশরা আমাদের নবাবের সৈন্যদের কাছে ফুৎকারে উড়ে যেত। সেই মুহূর্তে সেনাপতি মীর জাফর বলল যে এখন যুদ্ধ হবে না, এখন যুদ্ধ হবে না, যুদ্ধ বক্সারের যুদ্ধ। পলাশির যুদ্ধের মাধ্যমে 1757 পলাশি যুদ্ধের মাধ্যমে স্বাধীনতার শেষ সূর্য অস্তমিত হয়েছিল। তারপরে আস্তে আস্তে করে এই যে বক্সারের যুদ্ধ মীর কাসিমের সঙ্গে হয়েছিল, এই যুদ্ধ কি হলো? মীর কাসিম পরাজিত হলো। তারপরে দেখা যাচ্ছে 1799 খ্রিস্টাব্দে টিপু সুলতান মহীশূরের শ্রীরঙ্গপত্তনমের যে যুদ্ধ হয়েছিল, সেখানে টিপু সুলতান অনেক যুদ্ধ করে শহীদ হয়ে গেলেন। সেই শহীদের লাশ দেখে, রক্তাক্ত মৃতদেহ দেখে উল্লসিত ইংরেজ লর্ড হার্স আনন্দের সঙ্গে ঘোষণা করলেন, আজ থেকে ভারতবর্ষ আমাদের, আমাদের বিরুদ্ধে সংগ্রাম করার উপযুক্ত আর কেউ নেই। তারা দেখে নিয়েছে যে একদিকে চলে গেছে নবাব সিরাজউদ্দৌলা, চলে গেছে মীর কাসিম, টিপু সুলতান চলে গেছে, আর <clears throat> তারপরেই তারা বুঝতে পারলো যে আমাদের বিরুদ্ধে আর লড়াই করার মতো কেউ নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি 1803 সাল দিল্লির মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের পতন ঘটালো ব্রিটিশরা। আর ব্রিটিশরা সেই বাহাদুর শাহ জাফরের পতন ঘটিয়ে তারা ঘোষণা করলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করলো, মানুষ খোদার, মানুষ খোদার, দেশ বাদশাহ সালামতের, হুকুম কোম্পানি বাহাদুরের। তাহলে আমরা বুঝলাম আমরা আল্লাহর বান্দা। ওরা এটা ঠিক মেনে নিয়েছে যে আল্লাহর বান্দা আমরা, আর দেশটা থাকবে বাদশাহ সালামতের, কিন্তু হুকুম চলবে কার? ইস্ট ইন্ডিয়া কোম্পানির। অতএব সেই দিন থেকে সমস্ত আলেম সমাজও বুঝেছিলেন যে আজ আমরা পরাধীন হলাম। মৌলানা শাহ আব্দুল আজিজ তিনি বললেন, হিন্দুস্তান দারুল হারব হ্যায়। তিনি একটা ফতোয়া আজিজি, ফতোয়া আজিজি নামে একটা শ্বেতপত্র প্রকাশ করলেন। আর সেখানে তিনি বললেন, আজ আমরা পরাধীন হলাম, এই পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার যে আন্দোলন, আমাদের জেহাদ, রাজনৈতিক, ধর্মনৈতিক অধিকার, কর্তব্য।